নমস্কার, শুভ ষষ্ঠী সকলকে। 24x7 newsbengal Matrishakti Sharod Samman থেকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি বাটানগর আমরা সবাই ক্লাবে। তাদের এই বছরের থিম হচ্ছে বেলুড় মঠের আদলে বেলুড় মঠের মন্দির। আমরা ক্লাবের সদস্যদের থেকে জেনে নেব তাদের থিম সম্পর্কে এবং মাতৃশক্তি সম্মান থেকে জাজেস চয়েসে তারা এই বছর একটি পুরস্কার পাচ্ছে, সেটাও আমরা হাতে তুলে দেব। 18 বছরের পুজো, এবছর 18 বছরের পদার্পণ করলো, কেমন লাগছে প্রাইজ পেয়ে?
হ্যাঁ, প্রাইজটা তো সবাই চায়, কারণ আপনার একটা কাজ বা আপনার একটা পরিশ্রমের স্বীকৃতি হচ্ছে পুরস্কার। এই পুরস্কার আমাদের নতুন করে উদ্দীপনা দেয় যাতে আগামী বছরগুলো আমরা আরো ভালো কাজ করতে পারি। পুরস্কার মানে পাওয়া মানে একটা দায়িত্ব থেকে গেল সাধারণ মানুষকে এবছরের মতো আগামী বছরও আরো নতুন চমক দেওয়ার জন্য।
আর এই বছর থিম কি রয়েছে?
আমাদের এবছর পুজোর 18তম বর্ষ। 18তম বর্ষ কথার অর্থ হচ্ছে আমরা নাবালক হলাম, মানে নাবালক থেকে সাবালকের পথে এগিয়ে গেলাম। আর সাবালকের সবচেয়ে বড় প্রতীকৃত হচ্ছে স্বামী বিবেকানন্দ। তাই আমরা আমাদের থিমের মধ্যে রেখেছি স্বামী বিবেকানন্দকে। আমাদের থিমের নাম হচ্ছে স্বামীজির চোখে দেখা ভারতবর্ষ। এই জন্য আমাদের মূল প্যান্ডেলের সামনে দেখবেন একটি টানেল আছে, সেই টানেল দিয়ে আপনি আজ যখন আসবেন তখন স্বামীজির গোটা জীবনটা আপনারা ওখানে দেখতে পাবেন। ওখান দিয়ে এসে আপনি যখন মূল মণ্ডপে পড়বেন, অর্থাৎ স্বামীজির সবচেয়ে বড় সৃষ্টি বেলুড় মঠ, এবং সেই বেলুড় মঠের আঙ্গিকেই আমরা আমাদের এবারে প্যান্ডেলকে সাজিয়ে তুলেছি।